বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথাই তা না, কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, শোল্ডারে ব্যথা, কাঁধে ব্যথা, এমনকি হাতে নানান রকম জায়গায় ব্যথা, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাছাড়াও বাতের ব্যথা বা ধরো কোনো রকম পায়ের মধ্যে কাপ মাসেলে ব্যথা বা মাসেলে ব্যথা, যে কোনো ধরনের ব্যথার জন্য আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেই হোম রেমেডিটা দেখলে পরে তোমরা তৎক্ষণাৎ কিছুটা হলেও কিন্তু আরাম পাবে। সম্পূর্ণ ঠিকঠাক না হলেও তৎক্ষণাৎ আমরা যেরকম pain ক্লিয়ার খেয়ে খুব আরাম পাই, ঠিক সেরকমই কিন্তু চটজলদি একটা কাজ দেবে বন্ধুরা। কোনো রকম
দেরি না করে যদি ব্যথা থেকে থাকে শরীরের কোনো জায়গায়, তাহলে অবশ্যই এই ঘরোয়া হোম রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারো। যদি কম দিনের ব্যথা হয়, মানে অল্প কদিন ব্যথা হতে শুরু করেছে, সেক্ষেত্রে চটপট করে ফেলো, তৎক্ষণাৎ আরাম পাবে। আর যদি দীর্ঘদিনের ব্যথা হয়ে থাকে, বছরের পর বছরের ব্যথা হয়ে থাকে, তাহলে কিন্তু একটু হলেও টাইম নেবে কমতে। তবে বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু সাথে সাথে কাজ দেবে না, ধীরে ধীরে ধৈর্য ধরে প্রত্যেক দিন একই রকম ভাবে অ্যাপ্লাই করতে থাকো, একটু হলেও কিন্তু আরাম পাবে। বন্ধুরা, দীর্ঘদিন মেডিসিন খেতে খেতে কি পরিমাণ শরীরের ক্ষতি হয় আমরা কিন্তু কেউ খবরও রাখি না। তাই ঘরোয়া উপায়ে এই ধরনের বেশ কিছু হোম রেমেডি আছে যেগুলো কিনা অ্যাপ্লাই করলে যদি একটু হলেও আমরা রিলিফ পেতে পারি, এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। শুধুমাত্র একটা বয়সের পরই যে ব্যথা হয় তা কিন্তু নয়, ভারী শক্ত কিছু তুলতে গিয়ে হঠাৎ করে কিন্তু আমাদের হাতে বা পায়ে বা কোমরে টান ধরে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে বাচ্চারা খেলতে গিয়ে বা পড়ে গিয়ে ব্যথা পাচ্ছে বা বাচ্চাদের গ্রোথ pain হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই সেম জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, ঘরোয়া বেশ কিছু উপায় অবলম্বন করে যদি আমরা এই ধরনের বেশ কিছু ব্যথা কমিয়ে ফেলতে পারি, এইটা কিন্তু আমাদের জন্য বেস্ট একটা উপায় হতে পারে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা অনেকটা রিলিফ পেতে পারবো। তার জন্য প্রথমেই যেটা নিয়ে নিতে হবে আদা। আদায় থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যার মাধ্যমে যে কোনো ধরনের ফোলা ভাব বা প্রদাহটাকে কিন্তু কমিয়ে দেয়, সাথে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখে। বন্ধুরা, আমরা অনেকেই জানি না যে ব্লাড সার্কুলেশন যদি ঠিকঠাক মতো না হয় তাহলেই কিন্তু আমাদের অনেক জায়গার ব্যথা হতে পারে। আর ব্লাড সার্কুলেশন যদি ঠিক হয় তাহলে ঝটপট কোনো না কোনো উপায় অবলম্বন করলেই কিন্তু ব্যথা অনেক তাড়াতাড়ি রিলিফ পেতে পারি। তাই সবার প্রথমে দরকার ব্লাড সার্কুলেশনটাকে ঠিক রাখা। তাই এর জন্যই কিন্তু আমরা এই হোম রেমেডিটা তৈরি করছি। আর বন্ধুরা, এখানে আদার মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যা কিনা আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনটাকে ঠিক রাখে। আর নিয়ে নেবো পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। পেঁয়াজ আর রসুনের গুণ বলে কিন্তু শেষ করা যাবে না। প্রাচীন যুগ থেকে এর গুণাগুণ কিন্তু আমাদের চিকিৎসা বিজ্ঞানের এক অন্যতম জায়গায় রয়েছে। পেঁয়াজ কিন্তু আমাদের হাড়ের গঠন বৃদ্ধি করতে সাহায্য করে, সাথে কিন্তু রসুন যে কোনো ধরনের প্রদাহ কমায়। তাই পেঁয়াজ আর রসুনের বেশ খানিকটা খোসা এখানে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো কিন্তু একটুখানি তেজপাতা।
তেজপাতার মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিজ যা কিনা আমাদের শরীরে নানান রকম প্রদাহের বিরুদ্ধে কাজ করে, সাথে ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখে। আর নিয়ে নেবো একটুখানি দারচিনি। দারচিনি যদি গুঁড়ো থাকে সেক্ষেত্রে খুবই ভালো, গুঁড়োটা নেবে। গুঁড়ো না থাকলে মিক্সিতে গুঁড়ো করার কোনো দরকার নেই, যেহেতু একটুখানি গুঁড়ো দরকার তাই কি করবে এরকমভাবে গ্রেটারের মধ্যে একটুখানি হালকা করে ঘষে নিলেই কিন্তু খুব সহজে দারচিনি গুঁড়ো তৈরি হয়ে যাবে। এখানে প্রায় হাফ চামচ পরিমাণ আমি দারচিনি এভাবে গ্রেট করে দিলাম, গুঁড়ো তৈরি হয়ে গেল। দারচিনির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যার কারণে যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে, বাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, এছাড়াও আর্থ্রাইটিসের মতো সমস্যা কিংবা পেশিতে টান ধরা বা ভারী কিছু কোনো কিছু তুলতে গেলে যে একটা টান ধরে, তো সেই সমস্ত ব্যথা কিন্তু দূর করে দারচিনি। এখানে কিন্তু আমি সমস্ত জিনিসটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দু ভাগে ভাগ করে নেবো। কেন দুভাগে ভাগ করব সমস্ত ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। ভালো মতো স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে বন্ধুরা। কোনো একটা জিনিসও যদি কম বেশি পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু আর এই হোম রেমেডিটা কাজে দেবে না। এখানে আমি একটা পাত্রের মধ্যে আলাদা করে এই সেম সলিউশনটাকে তুলে রেখেছি, আর আরেকটা ভাগ কি করছি এরকম একটা সুতির কাপড়ের মধ্যে একটা পুঁটলি মতো বানিয়ে নিচ্ছি। ঘরে থাকা যে কোনো পরিষ্কার কাপড়ের মধ্যে তোমরা এটা করতে পারে, সুতির রুমালের মধ্যে করতে পারবে। এছাড়াও ব্যান্ডেজের যে গজ কাপড় হয় তার মধ্যে এরকম একটা ছোট্ট পুঁটলি মতো বানিয়ে রাখতে পারবে। তো বন্ধুরা এই পুঁটলিটা তোমরা যদি বানিয়ে রেখে দাও, এক্সট্রা যদি বানিয়ে রেখে দাও, তাহলে কিন্তু যখন তখন তোমরা এই ব্যথা থেকে আরাম পেতে পারো। বেশ অনেকটা সমস্ত কিছু পেঁয়াজের খোসা, রসুনের খোসা, দারচিনির গুঁড়ো, সমস্ত যা যা ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছি আগে থেকে বেশ খানিকটা এক জায়গায় করে নেবে। তারপর বেশ কতগুলো পুঁটলি একবারে রেডি করে রাখবে, যখন যেটা দরকার বের করে নিয়ে কিন্তু তোমরা এই সলিউশনটা বানিয়ে নেবে। এরপর এই পুঁটলিটাকে কি কাজে ব্যবহার করবো, একটা পাত্রের মধ্যে প্রায় তিন থেকে চার কাপ পরিমাণ জল দিয়ে হালকা গরম হতে দিয়েছি। এবার গরম যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দিয়ে ফুটতে শুরু করলে আমি এই পুঁটলিটাকে দিয়ে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, পেঁয়াজের খোসা বা এগুলো থাকার কারণে কিন্তু জলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর জলটাও বেশ খানিকটা কমে এসেছে। এবার গরম থাকতে থাকতে একটা বড় ছড়ানো পাত্রের মধ্যে এই জলটাকে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। যেরকম ধরো বড় গামলা বা প্লাস্টিকের যে বড় বড় পাত্রগুলো হয়, মানে যার মধ্যে আমরা পা ডুবিয়ে বেশ খানিকটা সময় রাখতে পারবো, কমফোর্টেবল হবে, সেরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে তোমরা কি করবে এই জলটাকে নিয়ে নেবে। তার সাথে বেশ খানিকটা ঠান্ডা জল মিশিয়ে নেবে। আর ঠান্ডা জলের মধ্যে না চাইলে একটুখানি ডেটল দিয়ে নিতে পারো, তাতেও কোনো রকম সমস্যা নেই। তো ঠান্ডা জলটা দিয়ে এমন ভাবেই মানে টেম্পারেচারটাকে নিয়ে আসবে এই গরম জলে, যাতে ঈষদুষ্ণ গরম জলে পরিণত হয়। এবার পা ডুবিয়ে অন্তত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এভাবে বসে থাকবে। পা জনিত নানান রকম সমস্যা কিন্তু দূর হবে এইভাবে পা ডুবিয়ে বসে রাখার কারণে। যদি পায়ের গোড়ালি ফাটা থাকে সেটা যেরকম রিপেয়ার হবে, গোড়ালি ফাটার কারণে অনেক সময় পা ফেটে ব্যথা হয় বা ইনফেকশন হয়ে যায় পা ফাটা থেকে, সেটা যেরকম রিপেয়ার করবে, সাথে পায়ের ধরো কোনো রকম টান লেগেছে সেটা কমবে, গ্রোথ pain বাচ্চাদের হয় সেটা কমবে, কাপ মাসেলে যে কোনো ধরনের ব্যথা, হাঁটুর ব্যথা, থাইতে ব্যথা, যে কোনো ধরনের লোয়ার পোর্শনে যদি ব্যথা থেকে থাকে তাহলে এইভাবে যদি আমরা পাটাকে ডুবিয়ে বেশ আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা রাখতে পারি, পা জড়িত নানান রকম সমস্যা কিন্তু আমাদের দূর হবে। বন্ধুরা, এবার যে আলাদা একটা পাত্রে এই সেম সলিউশনটা তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে তোমরা তিলের তেল দিতে পারো, যদি না থাকে সর্ষের তেল দেবে। এবার সর্ষের তেল দিয়ে কি করবে, গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে একেবারে ভালো করে তেলটাকে গরম করে নেবে। তবে বন্ধুরা একটু খেয়াল রাখবে, যেহেতু স্টিলের বাটিতে এখানে আমি করছি, তোমরাও যদি স্টিলের বাটি ব্যবহার করো সেক্ষেত্রে না একটু জ্বলে যাওয়ার ব্যাপার থাকে, মানে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়, তো তাই একেবারে না একদম কমিয়ে দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেবে একটু সময় ধরে, আর খুব সাবধানে করবে কাজটা। হালকা যখন ফুটতে শুরু করবে তখন এটাকে নামিয়ে নেবে, আর গরম থাকতে থাকতেই কিন্তু কাজটা করতে হবে। এবার দেখো বন্ধুরা, যদি তোমরা আগের যে হোম রেমেডিটা দেখিয়েছি জলের মধ্যে পা ডুবিয়ে বেশ খানিকটা সময় বসে থাকা, সেটা করার পর যদি এই সেকেন্ড রেমেডিটা করো তাহলে কিন্তু আরো বেটার তোমরা ফল পাবে। তো দেখো বন্ধুরা, সেইটা করার পরই কিন্তু আমি এখানে সেকেন্ড যে রেমেডিটা দেখাচ্ছি সেটা করছি। তো কি করতে হবে, হাঁটুর মধ্যে, এখানে তো হাঁটুতে প্রচন্ড পরিমাণে ব্যথা রয়েছে তাই হাঁটুতেই দিচ্ছি, তোমাদের যেখানে ব্যথা থাকবে সেখানেই দিতে পারো। যদি কাঁধে ব্যথা হয় বা পিঠে ব্যথা হয় কিংবা ধরো কোমরের দিকে ভীষণ একটা চাপ ব্যথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা যেখানে অসুবিধা হবে সেখানেই দিতে পারবে। আর যদি ধরো পিঠ বা কোমরের দিকে কোথাও ব্যথা, তাহলে তো পা ডুবিয়ে বসে থাকলে সমস্যাটা মিটবে না, তাহলে গরম জলে ওই গরম জলটা করে একটা ভিজে কাপড় দিয়ে সেই জলটাকে নিংড়ে নিয়ে ব্যথা জায়গায় বেশ খানিকটা সময় সেক দিয়ে নিয়ে তারপর শুকনো করে মুছে নিয়ে জায়গাটায় কিন্তু তোমরা এভাবে তেল মাসাজ করতে পারবে। এবার বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখো, খুব বেশি কিন্তু জোরে আমরা ডলাডলি করবো না, আর যেখানে ব্যথা হবে সেই জায়গাটা ছেড়ে চার ধার দিয়ে এইভাবে হালকা করে ডলবো, খুব বেশি কিন্তু ডলবো না, হালকা হালকা করে ভাবে দু আঙুল দিয়ে কিন্তু ডলবো। খুব বেশি জোরে চাপাচাপি করে ডললে কিন্তু ব্যথা আরো বাড়বে। এভাবে যদি হাঁটুতে ব্যথা থাকে হাঁটুতে দেবে। এছাড়াও যদি আমাদের কাপ মাসেলে ব্যথা থাকে, ধরো ঘুমের থেকে উঠলে পরে অনেক সময় দেখা যায় পা না টান ধরে, সেটা বিশেষ করে জল কম খাওয়ার কারণেই কিন্তু হয়। জল কম খাওয়ার সাথে সাথে যদি এইরকম পায়ে টান ধরে, জল খাওয়ার পরেও যদি এই ক্ল্যাম্পটা না ছাড়ে, সেক্ষেত্রে তোমরা কি করবে, এই যে তেলটা, তেলটাকে ভালো করে এভাবে ডলে ডলে মাখবে। খুব বেশি কিন্তু চাপ দিয়ে মাখবে না বন্ধুরা, বারবার বলছি হালকা করে মাখবে, যত হালকা করে মাখতে পারবে তত কিন্তু আরাম পাবে। তারপর দেখো বন্ধুরা, এইভাবে কাপ মাসেলে মাখার পর যদি ধরো তোমাদের গোড়ালিতে ব্যথা থাকে বা পায়ের পিছন দিকটা ব্যথা থাকে, সেক্ষেত্রে এভাবে দুটো আঙুলের সাহায্যে কিন্তু তোমরা ভালো করে পায়ের যেখানে যেখানে ব্যথা বা শরীরের যেখানে ব্যথা, হাতে ব্যথা, জয়েন্টে ব্যথা, যেখানে ব্যথা থাকবে সেখানেই কিন্তু তোমরা এই সলিউশনটা হালকা করে দিয়ে এবার হালকা করে এভাবে মাসাজ করবে। এবার দেখো বন্ধুরা, অনেক সময় হয় পায়ের আঙুলের ফাঁকগুলো দিয়ে না টান ধরে বা ধরো ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে ঘুমানোর সময়, ঘুম আসতে চায় না, পায়ের তলা জ্বালা পোড়া করতে থাকে, সেক্ষেত্রে কি করবে, পায়ের তলাতেও যেরকম ভাবে একটুখানি তেলটা মাসাজ করবে, পায়ের আঙুলের ফাঁকগুলোতেও ভালো করে মাসাজ করে দিয়ে হালকা করে এভাবে রেখে দেবে। এবার দেখো যেখানে খুব প্রচন্ড ব্যথা, দীর্ঘদিনের ব্যথা, খুব সামান্য ব্যথা হলে করার দরকার নেই, যদি দীর্ঘদিনের ব্যথা থাকে কমতেই চায় না, সেক্ষেত্রে যেখানটা তেল মাখবে, তেল মাখার সাথে সাথে কি করবে, একটা এরকম পুরোনো কাপড়ের টুকরো দিয়ে, সুতির কাপড়ের টুকরো দিয়ে তোমরা জায়গাটাকে ভালো করে কাভার করে দেবে, যাতে কোনো রকম আমরা এসি ঘরে অনেক সময় থাকি বা পাখা চালিয়ে থাকি, সেক্ষেত্রে ঠান্ডা হাওয়াটা যেন এই হাঁটুতে না লাগে বা যেখানে ব্যথা, যেখানে তেলটা ডলেছি সেখানে যেন কোনো রকম ভাবে হাওয়া না লাগে, সেইটা কিন্তু দেখার চেষ্টা করবে। তাই এরকম একটা কাপড় কিন্তু পেঁচিয়ে রাখার চেষ্টা করবে। এবার দেখো বন্ধুরা, অনেক সময় হয় রাত্রেবেলা আমরা ঘুমানোর সময় পা টান ধরছে বা ধরো পায়ের তলা জ্বালা করছে, তখন কিন্তু এই ছোট্ট কাজটা করতে পারো। এটা শুধুমাত্র ঘুমানোর সময় করতে পারো। ঘুমানোর আগে যদি পা রিলেটেড কোনো রকম ব্যথা থাকে তাহলে কিন্তু এই কাজটা শুধুমাত্র ঘুমানোর সময় করতে পারবে। সারা দিনের কর্মব্যস্ত জীবনে কিন্তু এই জিনিসটা করলে কোনো রকম রিলিফ পাবে না। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটুখানি ভ্যাসলিন আর একটুখানি টুথপেস্ট, দুটোকে ভালো করে মিশিয়ে রাখবে। এখানে ভ্যাসলিনটা নিয়েছি, আমাদের ত্বকটাকে ময়শ্চারাইজ করবে, সাথে আমাদের ত্বকটা কোনো জায়গায় যদি ফাটা থাকে সেটাকে রিপেয়ার করবে। আর সাথে করে যে আমি টুথপেস্টটা নিয়েছি, টুথপেস্ট কিন্তু এখানে অ্যানাস্থেসিসের কাজ করবে, মানে চটপট আমাদের pain ক্লিয়ার খেলে যে ব্যথা কমে যায় সেই জিনিসটা কিন্তু এখানে টুথপেস্ট করবে। যার যেহেতু টুথপেস্টের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তাই যেই জায়গায় আমরা দেবো সেই জায়গাটা যদি খুব তাড়াতাড়ি রিলিফ হয়, সেই জায়গাটা খুব তাড়াতাড়ি অ্যানাস্থেসিসের মতো কাজ হয়, তাহলে কিন্তু সেই জায়গার প্রদাহটা ঠিক মতো কমে যাবে। এছাড়াও ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হবে কিন্তু এই দুটো জিনিসে। এবার দেখো এইভাবে দিয়ে তোমরা যদি ঘুমিয়ে পড়তে পারো তাহলে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় বা দিনের বেলা ঘুমাতে যাওয়ার সময় হাতে পায়ে টান ধরলে সেটা কিন্তু আর হবে না। এবার দেখো বন্ধুরা, আমি আরো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে ধরো দীর্ঘদিনের ব্যথা, যেখানে ধরো বেশ আধা ঘন্টা কি এক ঘন্টা তোমরা এরকম কাপড় পেঁচিয়ে রেখেছো তেলটা মাখার পর, সেই জায়গাতেও কিন্তু তোমরা এই দুটো জিনিসের মিশ্রণ ভালো করে হালকা হাতে লাগিয়ে রাখবে। খুব জোরে ডলাডলি করবে না, হালকা হাতে এভাবে যদি মলমের মতো লাগিয়ে দাও, দেখবে বন্ধুরা জায়গাটা একদম অবশ হয়ে যাবে, ব্যথা ঠিক হয়ে যাবে আর ব্লাড সার্কুলেশনটাও কিন্তু ঠিকঠাক মতো হবে। তারপর আবারও যদি তোমরা এরকম কাপড়টাকে পেঁচিয়ে তারপর বেঁধে রাখতে পারো তাহলে কিন্তু দারুণ আরাম পাবে, সাথে ব্যথাটাও সম্পূর্ণ কমে যাবে। এইভাবে যদি সারা রাত রাখা যায় তাহলে নিজেরাই পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলা বুঝতে পারবে যে কতটা তোমরা রিলিফ পেয়েছো। তো এইভাবে ঘরোয়া উপায় যদি আমরা ব্যথা কমিয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। আশা করছি আজকের এই ঘরোয়া হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।